আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এই দুনিয়ায় মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুর ধরন এবং পরকালীন মর্যাদা এক একজনের জন্যে এক এক রকম। অনেকে এমন কষ্টের মৃত্যুবরণ করেন যা দেখে আমাদের অন্তর কেঁপে ওঠে। কিন্তু আপনি কি জানেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তবে সে শহীদের মর্যাদা পায়। আজকের এই ভিডিওতে আমরা জানব আগুনে মৃত্যুবরণকারীর শহীদের মর্যাদা, সহিহ হাদিস থেকে প্রমাণ, শহীদের মর্যাদার গুরুত্ব এবং আমাদের শিক্ষা কি হওয়া উচিত। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ধরনের ব্যক্তি শহীদ। তাদের মধ্যে একজন হল যে আগুনে পুড়ে মারা যায়। সহিহ বুখারী আঠাশশো উনত্রিশ, সহিহ মুসলিম উনিশশো চোদ্দ। অন্যান্য শহীদের মধ্যে ছিলেন প্লেগে মৃত, পেটের রোগে মৃত, পানিতে ডুবে মৃত, যুদ্ধের ময়দানে শহীদ। অনেক কষ্টের, অনেক যন্ত্রণাদায়ক মৃত্যু আগুনে পুড়ে মৃত্যু। আর আল্লাহ সেই কষ্টকে গুনাহের কাফফারা বানিয়ে দিয়েছেন। তিনি এমন মৃত্যুকে শহীদের মর্যাদা দিয়েছেন। আগুনে পুড়ে মৃত্যু একটি অপ্রত্যাশিত, ভীতিকর ও তীব্র কষ্টের মৃত্যু। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও হতে পারে। এই কষ্টদায়ক মৃত্যু আল্লাহর নিকট এতই গুরুত্বপূর্ণ, তিনি এর বিনিময়ে শহীদের মর্যাদা দিয়েছেন। শহীদ মানে শুধু যুদ্ধের ময়দানে নিহত নয়। ইসলামে শহীদের শ্রেণী রয়েছে ভিন্ন ভিন্ন কারণে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বার্তা দিয়েছেন যেন আমরা ধৈর্য রাখি, ভয় না পাই, আর জানি আল্লাহ তার বান্দার কষ্টের মূল্য দেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। সূরা আল বাকারা আয়াত একশো চুয়ান্ন। প্রিয় দর্শক, শহীদদের জন্য রয়েছে জান্নাতের উচ্চ মর্যাদা, কবরে জিজ্ঞাসাবাদ নেই, মৃত্যুর কষ্ট অনুভব হয় না, মৃত্যুর পরপরই রিজিক দেওয়া হয়, তারা আল্লাহর নিকট থেকে জান্নাতে প্রবেশ করে। এমন মর্যাদা তারা পায় কারণ তারা জীবনের শেষ মুহূর্তে কষ্ট সহ্য করেছে, আল্লাহর ওপর ঈমান রেখেছে। আমরা আগুনে পুড়ে মারা যাওয়া মানুষদের প্রতি করুণা করি, কিন্তু তাদের মৃত্যু যদি ঈমানসহ হয়ে থাকে তবে জানুন তারা শহীদের মর্যাদায় সম্মানিত।
এটা আমাদের জন্য দুটো শিক্ষা দেয়। এক, কোনো মৃত্যুকেই ছোট করে দেখবেন না। আল্লাহর কাছে মর্যাদা মৃত্যুর ধরনে নয়, ঈমান ও ধৈর্যে। দুই, নিজের মৃত্যু নিয়ে সবসময় সচেতন থাকুন। যে কোনো সময়, যে কোনো অবস্থায় মৃত্যু আসতে পারে। তাই ঈমান ঠিক রাখা এবং তাওবা করে থাকা জরুরি। প্রিয় দর্শক, প্রতিদিনই আমরা পত্রিকায়, সংবাদে এমন হৃদয় বিদারক ঘটনা দেখি। ঘরবাড়িতে আগুন লেগে পুড়ে মারা গেছে পুরো পরিবার, রান্নাঘরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যুবরণ, কারখানায় আগুনে আটকে মৃত্যু। এমন মৃত্যু আল্লাহর পক্ষ থেকে হতে পারে পরিশুদ্ধি ও শহীদি মর্যাদার উপলক্ষ। যদি তারা ঈমান ও ইসলামের উপর থাকে, আল্লাহ তাদের মর্যাদা দিবেন। প্রিয় দর্শক, জীবনের শেষ মুহূর্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কষ্টে আমরা কাঁদি, সে কষ্টই হতে পারে আল্লাহর নিকট শ্রেষ্ঠত্বের কারণ। আগুনে মৃত্যু হয়তো খুবই ভয়াবহ, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা শহীদের মৃত্যু। আমাদের দায়িত্ব নিজেদের প্রস্তুত রাখা, ঈমান ঠিক রাখা, প্রতিদিন তাওবা করা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন, যেন মানুষ মৃত্যুকে ভয় না করে, বরং প্রস্তুত হয়। আল্লাহ আমাদের ঈমানের সঙ্গে মৃত্যু দান করুন এবং মৃত্যু আমাদের জন্য রহমত বানিয়ে দিন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।